হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদের জন্য সুন্দর একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে একটা পার্কের সুন্দর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্য ব্লগটা অনেক দিন আগের করার, দুই সপ্তাহ আগে গিয়েছিলাম, এখন আপলোড করছি। তো হচ্ছে আমরা একটা বাসায় দাওয়াত খেতে যাই, ওইখান থেকে বের হওয়ার পরে আর কি Parco ducos গিয়েছিলাম। আসলে ওই পার্কে আমি অনেক দিন ধরেই যেতে চাচ্ছি, যাওয়া যাওয়া করে যাওয়া হচ্ছে না। এর আগেও একবার বের হয়েছিলাম, একদম পার্কের কাছে গিয়ে আবার ফিরে আসছিলাম, কারণ ওয়েদার ভালো ছিল না দেখে। আমার কাছে আসলে ওয়েদার ভালো না থাকলে কোথাও যেতে মন চায় না, মানে শান্তি লাগে না, ভালো লাগে না, কারণ ছবি তুলতে পারি না অন্ধকার থাকলে, এই জন্য আর কি। এই পার্ক যাওয়ার একমাত্র হচ্ছে কারণ ছিল হচ্ছে এখানে অনেক মাছ চাষ করে। এবার দেখলাম মাছ চাষ করে নাই, কচ্ছপ চাষ করছে। মাছগুলো বেশি ভালো লাগে দেখতে, কালারফুল। কিন্তু হচ্ছে এবার দেখলাম যে মাছ না, কচ্ছপ চাষ করছে। অনেক কচ্ছপ হয়েছে, সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তো আর কি ওটাও দেখতেছিলাম আর কি, এত বড় বড় কচ্ছপ ছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল। আর অনেক বছর পরে দেখলাম, বাংলাদেশে থাকতে দেখেছিলাম, আসলে ইটালিতে আসার পরে আর দেখাই হয় নাই এরকম নিজ চোখে। অনেক বছর পর দেখে ভালোই লাগতেছিল। আর ওয়েদারটা এত ভালো ছিল, একদম মনে হচ্ছে যে সামার চলেই আসলো, এরকম একটা ওয়েদার ছিল। দেখা যায় যে কয়দিন পর আবার বৃষ্টি হয়, আবার ঠান্ডা পড়ে। এখন পর্যন্ত প্রপারলি ঠান্ডা যায় নাই আর কি, প্রপারলি গরম পড়ে নাই। হয়তো এই মাসটাই থাকবে আর কি, সামনের মাস থেকে ঠান্ডা পড়ে যাবে, গরম পড়ে যাবে, ঠান্ডা চলে যাবে। তো হচ্ছে এই কচ্ছপগুলো হচ্ছে ঘাস খায়, সবাই ঘাস দিচ্ছিল। আর হচ্ছে এক পাশে হচ্ছে সাইনবোর্ডে লেখাই ছিল এরা হচ্ছে ঘাস খায়, ভেজিটেবল খায়। তো হচ্ছে এই জন্য সবাই দিচ্ছিল আর কি। তো আমার মেয়ে ব্রিয়ানাও ও খাওয়াইতে চাচ্ছিল। তো হচ্ছে আমি ব্রিয়ানার বাবাকে বললাম আমার একটু হচ্ছে কয়েকটা ছবি তুলে দাও, একটু ছবি তুলি, ওয়েদার যেহেতু সুন্দর আছে। একদম গরম পড়ে গেছে, আর আমার হচ্ছে উঁচা জুতা পরে হাঁটতে হাঁটতে পা একদম লাল হয়ে গেছে দেখলাম। পরে আমি হচ্ছে জুতা খুলে রেখে দিয়ে খালি পায়ে হাঁটতেছিলাম। আর হচ্ছে বলতেছিলাম ব্রিয়ানার পাপারে হচ্ছে অনেক বছর পরে এরকম ঘাসের মধ্যে খালি পায়ে হাঁটলাম, ভালোই লাগতেছিল। আসলে তো দেখা যায় যে খালি পায়ে তো হাঁটাই হয় না, তো ওই দিন হেঁটে এত ভালো লাগতেছিল, আলাদা একরকম শান্তি লাগতেছিল আর কি। পরে আমি হচ্ছে ঘাস এনে এনে দিচ্ছিলাম। পরে হচ্ছে যেখানে ঘাস দেওয়া হচ্ছে সেখানেই আর কি কচ্ছপগুলো একদম ছোপা হয়ে যাচ্ছে। এই কুকুরটা এত সুন্দর, হচ্ছে এক বুড়ির হচ্ছে কুকুরটা। তো হচ্ছে আমার বড় মেয়ে হচ্ছে কুকুর বিড়াল খুবই পছন্দ করে। আর পছন্দ করার হচ্ছে কারণ আছে, কারণ হচ্ছে ব্রিয়ানার বাবাও ভীষণ পছন্দ করে। আমাদের আগের বাসায় একটা বিড়াল ছিল, ব্রিয়ানার বাবা পালতো, একদম বাঘের বাচ্চার মতন, এত সুন্দর দেখা যায়। তো আমি যখন ইটালিতে আসি নাই তখন ব্রিয়ানার বাবা ওই বিড়ালটাকে নিয়েই থাকতো। বিড়ালটার নাম ছিল জয়। আমি কোনো এক সময় জয়ের ছবি পোস্ট করব, এত সুন্দর দেখতে ছিল মাশাআল্লাহ। পরে কোনো এক কারণে হচ্ছে জয়কে আমরা হচ্ছে আর রাখতে পারি না, কারণ হচ্ছে ব্রিয়ানা হবে ও আমি যখন কনসিভ করি আর কি, সবাই বলতেছিল যে যেহেতু বাচ্চা হবে বিড়াল না রাখাই ভালো, লোমের ব্যাপার স্যাপার আছে। তো অনেক ধরনের অনেক কথাই অনেকেই বলে। আমিও চাচ্ছিলাম যে জয়কে না রাখার জন্য, কারণ বেশি পয় পরিষ্কার রাখতে হয়, আর বিড়াল তো দেখা যায় যে ময়লার মধ্যে থাকতে চায় না, সব সময় ওরা আলাদা টেক কেয়ার করতে হইতো। তো সব কিছু মিলে খুব সমস্যা হয়ে যাচ্ছিল। তারপরে আর কি কমিউনির কাছে আর কি ব্রেনার পাপা জয়কে দিয়ে দেয়। এখন আবার জয়কে আনতে চায়, মাঝে মাঝে বলে, কারণ এখন আমরা বাসা তো দেখা যায় যে রুম পড়েই থাকে, আর ব্রিয়ানা বড় হয়ে গেছে, রায়ান্নাও বড় হয়ে গেছে মোটামুটি, আর বছরখানেক গেলে তো ও বড় হয়ে যাবে। তো আমিও বলি যে জয়কে আনলে আনতে পারো, মাঝে মাঝে বলে দেখা হয়। এত সুন্দর ছিল জয়টা দেখতে। তো ওইখান থেকে মনে হয় বাবারটাই পাইছে। কুকুর বিড়াল খুবই পছন্দ করে। ওই যে আমার বড় মেয়ে নিয়ে নিয়ে এনে এনে হচ্ছে ঘাস খাওয়াচ্ছে কচ্ছপকে, দুই পাশে আর কি কচ্ছপ আছে। তো হচ্ছে কুকুরটা এত সুন্দর দেখতে, আমার এরকম কুকুর ভীষণ ভালো লাগে। আমরা তো মুসলিম, দেখা যাবে যে কুকুর, দেখা যায় যে কুকুর পালাটা ঠিক না, কিন্তু আমার এরকম কুকুর পালতে খুব ইচ্ছা করে, কিন্তু সেটা তো আর সম্ভব হবে না, বিড়াল পালা যায়। তো আমাদের তো বিড়াল ছিলই, অনেক সুন্দর ছিল। এই যে এই বুড়িটার হচ্ছে এই কুকুরটা, ইটালিতে দেখা যায় যে বিদেশিরা তো কুকুর নিয়ে হচ্ছে বাইরে ঘুরতে বের হয় পটি করানোর জন্য আর কি। তো এই যে বাবা মেয়ে হচ্ছে কি ভাব এদের, আর কি বলবো। আমার বড় মেয়েটা একটু বেশি বাবাকে ভালোবাসে, দুইটা মেয়েই বাবা ভক্ত হয়েছে, আমার ওরকম ভক্ত না এরা। আর সব জায়গায় গেলে বাবার কাছেই থাকে, একদিক দিয়ে ভালো, আমার কষ্টটা খুবই কম হয়।
সব কিছু বাবাই দেখাশোনা করে, বাবার কাছেই সব আবদার, তারা বাবার কাছেই থাকে আর কি। পরে লাস্টে ব্রিয়ানার পাপাই চলে গেল ঘাস উঠাইতে, কারণ মেয়ে শুধু ঘাস খাওয়াইতে চাচ্ছে। আমি দুইবার যা তুলে নিয়ে আসছি, পরের বার বলছি যে তুমি যা তুলে নিয়ে আসো। সে একদম মানে এক কর্নারে গেছে, যে সাইডে ঘাসগুলো একদম ফ্রেশ, মানে হচ্ছে গাছের নিচে তো ওইখান থেকে তো আর কেউ তোলে নাই, সবাই এরকম ঘাস তুলে তুলে খাওয়ায়। তো আমি বলতেছিলাম যে তোমার একদম ফ্রেশ ঘাস খেয়ে হচ্ছে কচ্ছপ আরও মোটা তাজা হয়ে যাবে। কচ্ছপগুলো এত বড় বড় ছিল, আবার ছোটোগুলোও ছিল। আমি ব্রিয়ানার পাপাকে বলতেছিলাম একটা নিয়ে যাই বাসায়, বাসায় যেয়ে আমরা পালবো। পরে হচ্ছে আনি নাই, এমনি জাস্ট বলছিলাম আর কি। এগুলো টেক কেয়ার করা অনেক ঝামেলা। আর মাছগুলো সবাই নিয়ে যায় দেখেই মাছ চাষ করা মনে হয় বন্ধ করে দিছে, এবার কচ্ছপ চাষ করছে। এই তো হচ্ছে এই পাশে খুবই কম কচ্ছপ ছিল, এই পাশে কচ্ছপ এই পাশে আসতে পারে না, ব্রিজের নিচ দিয়ে নেট দেওয়া আর কি। তো এই পাশেরগুলো কম ছিল আর কি, এই পাশে খাওয়াইলো, তারপর আবার ওই পাশে যে পাশে বেশি ওই পাশে খাওয়াইতেও ভালো লাগে, একদম গিজ গিজ করতেছে, ভালোই দেখা যাচ্ছে। অনেক বড় বড় আবার মাছও আছে, দেখলাম আর কি, ওই মাছের ভিডিও করা হয় নাই। এই যে বাবা মেয়েতে কি শুরু করে দিয়েছে আর কি। তো সবাই আমার বাচ্চাদের দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ব্লগটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।